নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে চলে এসেছি আবারও একটা জেনারেল রিডিং নিয়ে। এটার হবে কিন্তু একদমই লাভ রিডিং। যারা তাদের ভালোবাসার মানুষ, সেটা সেপারেশনে থাকুক, এক্স হয়ে থাকুক বা প্রেজেন্ট হয়ে থাকুক বা অন অফ সিচুয়েশনের মধ্যে থাকুক বা ডাইভোর্স হয়ে যাক না কেন, সেই সব মানুষগুলো যারা তাদের পার্সনকে নিয়ে চিন্তাভাবনা করছে যে তাদের পার্সন তাকে নিয়ে কি ভাবছে, কি অনুভূতি তার, সে কি করতে চাইছে এবং এই রিলেশনশিপের আদৌ কি কোনো ফিউচার আছে, এই সম্বন্ধীয় যাবতীয় ডিটেলস কিন্তু আমরা এই দুটো ডেক থেকে দেখব। তাই বন্ধুরা বলে রাখি, যেহেতু এটা একটা জেনারেল রিডিং, ফিফটি থেকে সিক্সটি পার্সেন্টই তোমাদের সাথে কিন্তু রেজোনেট করবে। পুরোপুরি মিলে যাওয়ার মতো বা পুরোপুরি তোমার জন্য তোমার কি করা উচিত সেটা জানতে হলে তার জন্য কিন্তু পার্সোনালি আমার নাম্বার দেওয়া আছে, সেখানে তোমরা পার্সোনাল রিডিং বুক করতে পারো। বন্ধুরা, লাইফে যে কোনো রকমের সমস্যায় থাকুক না কেন, সেটা মানি ব্লকেজেস হোক, লোনের সমস্যা হোক, প্রেগনেন্সি রিলেটেড হোক, হেলথ রিলেটেড হোক অথবা লাভ রিলেটেড বা কেরিয়ারে কি করবে বুঝতে পারছো না, যে কোনো রকমের গাইডেন্সের জন্য কিন্তু আমার ভিডিওর মধ্যে আমার নাম্বার পেয়ে যাবে, তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো। তো সবার প্রথমে যেটা দেখব এই ডেক থেকে, যে তোমার মনের মধ্যে যে মানুষটার কথা ঘুরছে, যার কথা তুমি চিন্তা করছো, সে তোমাকে নিয়ে কি চিন্তা করছে, সে আদৌ কিছু ভাবছে না কিছু ভাবনা চিন্তা তার মনের মধ্যে তোমাকে নিয়ে ঘুরছে, সেটাই দেখে নেব। এই ভিডিওটা কিন্তু যে কোনো রাশির মানুষেরা দেখতে পারবে, যে কোনো লগ্নের মানুষেরা দেখতে পারবে। তো সবাইকে বলবো যে অবশ্যই পজিটিভ থাকবে এবং যেই মানুষটাকে নিয়ে ভাবছো সেই মানুষটার মুখটা নিজের মনের মধ্যে আঁকতে থাকো, ওকে, তার মুখটাকে মনে করতে থাকো। দেখে নেব এই মুহূর্তে আমার বন্ধুদের মনের মধ্যে থাকা পার্সনটির কারেন্ট ফিলিংস কী আছে। এই মুহূর্তে আমার বন্ধুদের মনের মধ্যে থাকা পার্সনের কারেন্ট ফিলিংস কী আছে। এই মুহূর্তে আমার বন্ধুদের মনের মধ্যে থাকা পার্সনের কারেন্ট ফিলিংস কী আছে, কারেন্ট ফিলিংস কী আছে। Please universe, please angels guide me, current feelings কী আছে। Okay, thank you, thank you universe. দুটো কার্ড চলে এসেছে। Wow, the Temperance, the Ace of Wands, the Ace of Pentacles. কি ব্যাপার বন্ধুরা, the Emperor. Okay, hmm okay, Seven of Swords. বন্ধুরা এখানে যেটা দেখতে পাচ্ছি, হুম তোমার যে পার্সন ওপরে যেটা তোমাকে দেখাচ্ছে আদেও কিন্তু সেটা নয়। তার মনের ভেতরে আছে তোমার জন্য প্রচুর প্রচুর ইমোশন, কিন্তু তার কোথাও না কোথাও কোনো কারণে কিন্তু তার ইমোশনটাকে ব্যালেন্স করে নিতে হচ্ছে বন্ধুরা।
কিছু মানুষের পার্সন তাকে বিট্রে করেছে, সেটাও কিন্তু দেখতে পাচ্ছি। বা এখানে অনেক মানুষ আছে যাদের মধ্যে কিন্তু কন্টিনিউ নেই, রিলেশনশিপটা অন অফ অন অফ আছে এবং তোমরা বুঝতে পারছো না বা কি করা উচিত, বা সেই মানুষটাও কোথাও না কোথাও একটু কনফিউশনের মধ্যে আছে যে কি করা উচিত। এখানে প্রচুর মানুষের ক্ষেত্রে একটা এক্সট্রা সম্পর্ক হতে পারে, সেটা এক্সট্রা ম্যারিটাল বা সেপারেশনে থাকা অবস্থায় অন্য কোনো মানুষের সাথে রিলেশনশিপ, বা একটা সম্পর্কে থাকা অবস্থায় তার কাছে আবারও একটা নতুন সম্পর্ক হিসাবে কিন্তু এটাকে দেখাচ্ছে। বন্ধুরা বলি, এই মানুষটা কিন্তু অনেক বেশি অ্যাগ্রেসিভ বা অনেক বেশি রাগী বা উপরে একটা এমন মোড়ক পড়ে আছে মনে হচ্ছে যেন তার মনে কোনো ভালোবাসা নেই, কিন্তু আদতে সেটা নয়। এই মানুষটার মনের ভেতরে কিন্তু তোমাকে নিয়ে খুব ডিপ ফিলিংস এবং একটা ইমোশন কিন্তু কাজ করছে এবং সেখান থেকে কিন্তু কোনো প্রবলেম যে এই রিলেশনশিপে আছে মেজরলি সেটা কিন্তু দেখাচ্ছে। একটা থার্ড পার্টির ব্যাপার কিন্তু এখানে আছে, যেই কারণে সেই মানুষটা কিন্তু তার ইমোশনটাকে ব্যালেন্স করে নিচ্ছে, কিন্তু সে সারাক্ষণই ভেবে যাচ্ছে যে একটা কিন্তু কোনো না কোনো সুযোগ সে পাক যাতে এই সম্পর্কটাকে আবার নতুন করে তৈরি করা যায়। কারণ এখানে তার মনের মধ্যে ভীষণভাবে কিন্তু রিলেশনশিপটাকে আবার নতুন করে জন্ম দেওয়ার ইচ্ছে ভীষণভাবে দেখাচ্ছে, যেটা কিন্তু একদম স্টেবলভাবে জন্ম দিতে চাইছে। কিন্তু তার মাথার ওপর যথেষ্ট দায়িত্ব এবং প্রেশার থাকার জন্য সে কিন্তু তোমার সাথে এই দায়িত্ব এই রিলেশনশিপটাকে না কন্টিনিউ করতে পারছে না। যেটা দেখতে পাচ্ছি তোমার পার্টনার কিন্তু ভীষণ কেরিয়ার ওরিয়েন্টেড, অথবা সে যেই পজিশনে আছে সেই জায়গাটা থেকে সে কিন্তু কখনোই তার পজিশনটাকে খারাপ করতে চায় না। সে কিন্তু তার দায়িত্বটাকে কমপ্লিট করতে যায়, সেখানে সেই দায়িত্ব কমপ্লিট করতে গিয়ে মাঝে মাঝে তোমার সাথে ঠিকভাবে যোগাযোগ করতে পারে না। সেখানে সে কিন্তু তার কেরিয়ার বা মানি বা ফাইন্যান্স এই সব কিছু করতে গিয়ে বা তার জীবনে থাকা অন্য সম্পর্ককে ম্যানেজ করতে গিয়ে তোমার সাথে যে তোমার প্রতি যে দায়বদ্ধতা বা তোমার প্রতি যে দায়িত্ব সেটাকে সে কোথাও না কোথাও কিন্তু কমপ্লিট করতে পারছে না। সেটা নিয়ে কিন্তু তার একটা মনোকষ্ট আছে, যেটা কিন্তু কারুর কাছে দেখাচ্ছে না। কখনো ভাবছে যে তোমাকে সে এই যে তোমার প্রতি ভালোবাসা, এই যে তোমার প্রতি একটা এত অ্যাট্রাকশন, এত একটা ডিপ ফিলিংস আছে, সেটাকে হয়তো সে দেখিয়ে দিক, আবার নতুন করে একটা ফোন কলের মাধ্যমে তোমার সাথে কথা বলুক। বারবার সেই ইমোশনটা মনের মধ্যে জেগে উঠছে, কিন্তু কোথাও না কোথাও সে ফোন নাম্বারটা হয়তো ডায়াল করছে কিন্তু কল করতে পারছে না, কারণ এখানে বাধা। এবং বারবার সে কিন্তু ব্যালেন্স করে নিচ্ছে তার ইমোশনটাকে, মানে আবেগটাকে কিন্তু সে বয়ে যেতে দিচ্ছে না, কোথাও না কোথাও আবেগটাকে নিজের মধ্যে ধরে রেখে ব্যালেন্স করে নিচ্ছে। সেখান থেকে সে কিন্তু মানে এরকম ভাবনা চিন্তা একটা করছে যে যদি শুরু করা যায় কিভাবে করা যায়, কি করে করা যায়। হুম, এবং তার মনের মধ্যে কিন্তু ভীষণভাবে একটা আমি দেখতে পাচ্ছি তোমার যে পার্সন কিছুটা ডমিনেটিং নেচারের হতে পারে, বা সে কিন্তু চায় যে তুমি তার মতো করে চলো। হ্যাঁ, সেই সেই পার্সোনালিটিটা কিন্তু তোমার পার্সনের মধ্যে দেখতে পাচ্ছি। এবং এই পার্সনের জীবনে চাক বা নাই চাক, বারবার কিন্তু নতুন নতুন মানুষের আগমন কিন্তু হয়ে যায় জীবনে। কিন্তু এই মানুষটা তোমার সাথে শুরু করার একটা ইচ্ছে ভীষণভাবে আছে, কিন্তু কোথাও না কোথাও সেই সম্পর্কটাকে সে না কন্টিনিউ করতে পারছে না। তোমার সাথে রিলেশনশিপটাকে বা তোমাদের দুজনের যোগাযোগটাকে সে কন্টিনিউ করতে পারছে না, বারবার কোথাও না কোথাও এসে একটা বিচ্ছিন্ন হয়ে যাওয়ার জায়গা কিন্তু দেখাচ্ছে এবং সেখান থেকে সে কিন্তু হতাশ হয়ে পড়ছে যে কিভাবে এই সম্পর্কটাকে স্টেবিলিটি দেওয়া যাবে, কিভাবে এই সম্পর্কটার মধ্যে একটা নতুন করে শুরু আবার আনা যাবে। সে কিন্তু এই সম্পর্কটার মধ্যে একটা ইমোশনালি ব্যালেন্স চাইছে। সে চাইছে তোমার দিক থেকেও কিছুটা ভালোবাসা এবং তার দিক থেকেও যে ভালোবাসাটা ভেতরে ভেতরে আছে সেটাকে তুমি ফিল করো। কারণ এই মানুষটা তার ফিলিংসটা বিশেষভাবে দেখাতে পারে না বা এক্সপ্রেস করতে পারে না, এবং একটু ইগোয়েস্টিক ডমিনেটিং পার্সন হওয়ার জন্য তার ভেতরে যে একটা তোমার জন্য নরম অনুভূতি, একটা ভালোবাসার জোয়ার বা ভালোবাসার বেগ যাই বলো না কেন সেটা আছে, একটা যে শক্তপোক্ত যে তোমার জন্য একটা জায়গা ফিক্স করা আছে সেটা সে দেখাতে পারছে না। কারণ কোথাও না কোথাও তার হাত পাটা বাঁধা, অনেক কিছুই হয়তো সে তোমাকে খুলে বলতে পারে না, খুলে দেখাতে পারে না যে তোমাকে নিয়ে তার মনের ভেতরে কি অনুভূতি আছে। এই রিলেশনশিপটা শুরু করতে গেলে বাধা কিন্তু পেরিয়ে আসতেই হবে, তবেই কিন্তু এই রিলেশনশিপটা তৈরি হবে। কিছু কিছু মানুষের কিন্তু তার পার্টনারের সাথে কাজের জায়গার সাথেও কিছুটা রিলেশন আছে, তার মানে কাজের জায়গার মানুষ হতে পারে বা সেও যেখানে কাজ করে তুমিও সেখানে কাজ করো, এরকম একটা ভাবনা চিন্তা দেখতে পাচ্ছি। তবে এই মানুষটা তোমার দিকে যে আগাতে চাইছে, আবারও যে তোমাদের দুজনের মধ্যে কমিউনিকেশন হচ্ছে বা করতে চাইছে, সেই কিন্তু ভীষণভাবে একটা চান্সেস দেখাচ্ছে এবং তিনি কিন্তু মন থেকে চাইছেনও, এবং কিছুটা মেডিটেশনের মাধ্যমে বা কিছুটা স্পিরিচুয়ালিটির মাধ্যমে কিন্তু তিনি অ্যান্সার পাওয়ার চেষ্টা করছেন যে কিভাবে এই রিলেশনশিপটার মধ্যে আমি যাব বা আগাবো। হ্যাঁ, এই মানুষটা তোমার সাথে যে কিছু অসম্পূর্ণ কথাবার্তা বা কিছু অসম্পূর্ণ ব্যাপার থেকে গিয়েছিল সেগুলোকে কমপ্লিট করতে কিন্তু আসছে। সে কিন্তু তোমাকে কিছুটা বোঝাতে আসছে যে তুমি যেইভাবে ভেবেছিলে আমি কিন্তু ঠিক সেরকমটাও নয়, তুমি যেইভাবে আমাকে নিয়ে ভেবেছো আমি সেরকমটাও নয়। অনেক কিছু তোমাকে জানানোর আছে, সে অনেক কিছু তোমাকে বলতে চাইছে, তার জন্য তার মনে আর একটু জোর বা সাহসের প্রয়োজন, যেটা কিন্তু সে জোগাতে পারছে না বলে বারবার ইমোশনকে একটা ব্যালেন্স করার জায়গা কিন্তু দেখাচ্ছে বন্ধুরা। এখানে কিন্তু তোমাকে নিয়ে একটা ভালো সম্পর্ক তৈরি করা বা নতুন শুরু করার ইচ্ছে কিন্তু ভীষণভাবে দেখাচ্ছে বন্ধুরা। ভীষণ একটা তার মনের মধ্যে আবেগ, ইচ্ছে, একটা নতুন সলিডভাবে স্টার্ট করা, স্টেবলভাবে স্টার্ট করার ইচ্ছে কিন্তু ভীষণভাবে দেখাচ্ছে বন্ধুরা। নেক্সট দেখে নেব যে এই সম্পর্কটার মধ্যে নিয়ার ফিউচারে কি হতে চলেছে, মানুষটা কি আসছে, তোমাদের কি যোগাযোগ হচ্ছে না কি। দেখে নেব যে নিয়ার ফিউচারে এই রিলেশনশিপটার ফিউচার কি আছে। প্লিজ ইউনিভার্স গাইড মি, এই রিলেশনশিপের ফিউচার নিয়ার ফিউচারে কি আছে, নিয়ার ফিউচারে কি আছে, নিয়ার ফিউচারে কি আছে এই সম্পর্কের ফিউচার, আদেও কি এর কোনো ফিউচার আছে? Please universe guide me, near ফিউচারে এই রিলেশনশিপের কি ফিউচার। ওকে, দেখো যেই মানুষটা তোমার দিকে আগাতে চাইছিল দেখাচ্ছে যে তুমি রিসিভ করতে চাই পাচ্ছ কিছু অফার বা প্রপোজাল কিন্তু তুমি রিসিভ করতে চলেছো এবং মানে এটা কিন্তু একদম সঠিক সময়, তার মনের মধ্যে একটা কিন্তু আশা জাগবে এবং এটা কিন্তু সঠিক সময় তোমার হার্ট বা তোমার ড্রিমসকে ফুলফিল করার, ঠিক আছে? তুমি তোমার প্যাশনে আগিয়ে যাও, এই মানুষটা কিন্তু আসছে সেটা কিন্তু দেখাচ্ছে বন্ধুরা। ওকে, তোমার লাইফে কিন্তু রোম্যান্স, চার্মস এগুলো কিন্তু আসছে নিয়ার ফিউচারে, সেটা কিন্তু দেখাচ্ছে। এবং নেক্সট দেখে নেব, আচ্ছা হুম তুমি অনেক বেশি দায়িত্ব নিয়ে নিচ্ছ, তুমি অনেক বেশি দায়িত্ব নিয়ে নিচ্ছ বা এই রিলেশনশিপটা এলেও হয়তো কোথাও না কোথাও তোমার জন্য আমি দেখতে পাচ্ছি অনেক বেশি তুমি প্রেশারের মধ্যে আছো, ওভার থিঙ্কিং করছো, কার্ড একদম ফ্লিপ করে আসছে। Okay, three of pentacles, okay next six of cups. বন্ধুরা হান্ড্রেড পার্সেন্ট এই রিলেশনশিপটার মধ্যে আবারও নতুন একটা শুরু হতে চলেছে, নতুন একটা শুরু হতে চলেছে এবং এই মানুষটা কিন্তু তোমার জীবনে আবারও ফিরছে বন্ধুরা। সে কিন্তু তার ভালোবাসার কাপসটা নিয়ে আবারও আসছে। তবে এখানে ইকুয়াল গিভ অ্যান্ড টেক করার প্রয়োজন আছে। এখানে কিন্তু এই রিলেশনশিপটা মানে কোনো এক্সপেকটেশন ছাড়া তুমি যদি তার সাথে তার ভালোবাসাটাকে অ্যাকসেপ্ট করতে পারো, এখানে কিন্তু আবারও গ্রোথ দেখাচ্ছে বন্ধুরা। হতে পারে কোনো মানুষের মানে মাধ্যমে তোমার সাথে যোগাযোগ করতে পারে, সেটা কিন্তু দেখাচ্ছে যে কোনো মানুষের মাধ্যমে তোমার সাথে কিন্তু যোগাযোগ করার চেষ্টা কিন্তু তার মধ্যে একটা থাকবে। তবে নিয়ার ফিউচারে কিন্তু তোমাদের দুজনের আবারও কমিউনিকেশন হতে পারে। তবে একটা কথা বলতে পারি যে তোমার এই লাইফে রিলেশনশিপটা আসলেও কোথাও না কোথাও তুমি কিন্তু ভীষণভাবে প্রেসারাইজড হয়ে যেতে পারো বা তোমার ওপর প্রচুর রেসপন্সিবিলিটি এসে যেতে পারে এবং তোমার জন্য এই সব কিছুটা হ্যান্ডেল করাটা কিন্তু কিছুটা টাফ হয়ে যেতে পারে বা সেই মানুষটার কাছেও কিন্তু কিছুটা টাফ হয়ে যেতে পারে। সেখানে কিন্তু তার কাজের জায়গাতে কিছু এফেক্ট ফেলতে পারে বা তার ফ্যামিলির মধ্যে কিন্তু একটু প্রবলেম ক্রিয়েট করতে পারে, ঠিক আছে? বাট সেই মানুষটা কিন্তু অনেক অনেক বেশি কিন্তু তার ইমোশন জায়গাটাতে তোমাকে আকর্ষণ করবে এবং তুমিও তার দিকে সেই ইকুয়ালি আগাবে এবং রিলেশনশিপের মধ্যে যে প্রবলেম হচ্ছিল, ঠিকভাবে কমিউনিকেশন হচ্ছিল না, এখন কিন্তু দুজনের মধ্যে একটা সুন্দরভাবে সম্পর্ক তৈরি হবে এবং এই যে প্রবলেম এটা দুজনের মধ্যে শেয়ার করে নিয়ে অনেকটা কিন্তু তোমরা প্রবলেমটাকে কমিয়ে ফেলবে এবং এই রিলেশনশিপে কিন্তু নতুন করে একটা শুরু হতে চলেছে এবং তোমরা দুজন দুজনে তোমাদের ইমোশনটাকে গিভ অ্যান্ড টেক মানে ইকুয়ালি দিতে এবং নিতে কিন্তু যথেষ্ট রেডি থাকবে এবং সামনে কিন্তু এই রিলেশনশিপ থেকে কিন্তু তুমি ভালো কোনো একটা জায়গা দেখতে পাবে, একটা ইমোশনালি স্যাটিসফ্যাকশন কিন্তু তোমার মধ্যে থাকবে। তবে এখানে তোমার সামনে থেকে আগানো ঠিক হবে কি না, নাকি সেই মানুষটাই আসছে, সেটা তোমার জন্য কি, সেটা জানতে হলে কিন্তু পার্সোনালি জানতে হবে। সেখানে আমি তোমাদেরকে গাইড করব যে তোমার নিজে থেকে আগানো উচিত নাকি কারোর মাধ্যম ব্যবহার করা উচিত, মাধ্যমটা ব্যবহার করলেও সেটা কে হতে পারে বা কোন মানুষটা হতে পারে, এই সব কিছু ডিটেলস জানতে হলে পার্সোনালি যোগাযোগ করতে হবে। যেহেতু এখানে চান্সেস আছে বন্ধুরা, তো কিছু রেমেডিস করে, কিছু টোটকা, ছোটোখাটো টোটকা ব্যবহার করে কিন্তু তোমরা তোমাদের রিলেশনশিপটাকে আবার রিউনিয়ন বা আবার যোগাযোগ করাতে পারো, আরও স্টেবিলিটি দিতে পারো। ওকে, আশা করছি তোমাদের যে সিচুয়েশান তার সাথে হয়তো অনেকটা তোমরা রেজোনেট করাতে পেরেছো। খুব ভালো লাগলো আবারও আমার সাথে কানেক্ট হওয়ার জন্য, আমাকে এত ট্রাস্ট করার জন্য, আমার কাছ থেকে রিডিংয়ের মাধ্যমে তোমাদের লাইফে চেঞ্জেস আনতে পারছো, সেই রিভিউ পেয়ে আমার ভীষণ ভালো লাগছে। ইউনিভার্সকে thank you, ডিভাইনকে thank you, এঞ্জেলসদেরকে thank you আমাকে সাপোর্ট করার জন্য এবং আমার মাধ্যমে তোমাদের কাছে অনেক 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 তথ্য পৌঁছে দেওয়ার জন্য। Thank you God, thank you universe, thank you everyone, thank you, thank you, thank you.